Hi everybody, welcome to TWS Academy. Good morning সকলকে। Dear students, WBP KP daily special live class আজ আমাদের 21 নম্বর পর্ব। সোম থেকে শনি প্রতিদিন আমরা গুরুত্বপূর্ণ ফ্রি লাইভ ক্লাস তোমাদের প্রোভাইড করে থাকি the way of solution TWS Academy এবং TWS smart চ্যানেলে। আমি সেখানে তোমাদের স্পেশাল গ্রুপ সিডির জন্য জিকে ক্লাস করাচ্ছি। যারা গ্রুপ সিডির অ্যাসপারেন্টস আছো তারা সকলে ওই ক্লাসটা ফলো করতে পারো। ডিয়ার স্টুডেন্টস, সকলকে আমি যারা চ্যানেলে নতুন আছো সকলকে বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে, আর টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হতে পারো, সমস্ত ভিডিও লিঙ্ক তোমরা সেখানে কিন্তু প্রথমেই পেয়ে যাবে। Let's start. প্রথম প্রশ্ন, কলকাতা মাদ্রাসা কে প্রতিষ্ঠা করেছিলেন? ইম্পর্টেন্ট অনেকগুলোই প্রশ্ন আমাদের আজকের ক্লাসে আছে, তার ভিতরে এই প্রশ্নটা খুবই ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। কলকাতা মাদ্রাসা যেটা প্রতিষ্ঠা করেছিলেন কোন ব্যক্তি? সঠিক উত্তর হবে লর্ড ওয়ারেন হেস্টিংস। ইনি বাংলার প্রথম গভর্নর ছিলেন এবং শেষ গভর্নর এবং প্রথম গভর্নর জেনারেল ছিলেন। সেই ওয়ারেন হেস্টিংসের দ্বারা কলকাতা মাদ্রাসা প্রতিষ্ঠা হয়। কলকাতা মাদ্রাসা অ্যাকচুয়ালি প্রাচ্য শিক্ষা বা স্থানীয় যে আমরা দেশীয় শিক্ষা বলে থাকি, সেই দেশীয় শিক্ষা অগ্রগতি আনার জন্য এই কলকাতা মাদ্রাসাটা স্থাপিত হয়েছিল। এছাড়া চলো আরো কিছু ইনস্টিটিউট বা প্রতিষ্ঠানের নাম আমরা একটু জেনে রাখবো এবং তাদের প্রতিষ্ঠাতা কারা ছিল সেটাও একটু জেনে রাখবো। প্রথমে দেখো বিভিন্ন প্রতিষ্ঠান, তার ভিতরে কলকাতা মাদ্রাসা অবভিয়াসলি ওয়ারেন হেস্টিংস ছিলেন। কলকাতা মাদ্রাসার প্রতিষ্ঠাতা ছিলেন Warren Hastings. Benaras Sanskrit college Jonathan Duncan প্রতিষ্ঠা করেছিলেন। ফোর্ট উইলিয়াম কলেজ লর্ড ওয়েলেসলির দ্বারা প্রতিষ্ঠিত হয়েছিল। পটলডাঙ্গা একাডেমি ডেভিড হেয়ার প্রতিষ্ঠা করেছিলেন। এরপরে Kolkata medical college Lord William Bentinck প্রতিষ্ঠা করেন। হিন্দু কলেজ রাজা রামমোহন রায় প্রতিষ্ঠা করেন। আর রিপন কলেজ সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় প্রতিষ্ঠা করেন। এর ভিতরে আমরা দুটো তিনটে সাল অ্যাকচুয়ালি গুরুত্বপূর্ণভাবে একটু মনে রাখতে বলবো। যেমন কলকাতা মাদ্রাসার প্রতিষ্ঠা সালটা একটু জেনে রাখবে, 1781 সালে প্রতিষ্ঠা হয়েছিল কলকাতা মাদ্রাসা। তারপরে আমরা এখান থেকে চলে যাব ফোর্ট উইলিয়াম কলেজে। 1800 সালে লর্ড ওয়েলেসলি দ্বারা ফোর্ট উইলিয়াম কলেজ প্রতিষ্ঠা হয়েছিল। তারপরে আমি তোমাদের একটু মনে রাখতে বলবো কলকাতা মেডিকেল কলেজটা একটু মনে রাখো, 1835 সালে কলকাতা মেডিকেল কলেজ। সো গুরুত্বপূর্ণ কিছু এরকম সালও একটু মনে রাখতে হতে পারে, আমাদের কলকাতা মেডিকেল কলেজ থেকে প্রশ্ন হতে পারে যে কবে প্রতিষ্ঠা হয়েছিল। সবগুলো সাল আমি মনে রাখতে বলছি না, কিন্তু যেগুলো সাল আমি লিখে দিলাম এই কয়েকটা একটু ভালো করে দেখে নেবে। নেক্সট প্রশ্ন, 16তম অর্থ কমিশনের সভাপতি হলেন কে? 16তম অর্থ কমিশনের সভাপতি কে? বর্তমানে যে বর্তমানে যে অর্থ কমিশনটি চলছে এটা হচ্ছে 16তম অর্থ কমিশন। এর চেয়ারম্যান অরবিন্দ পানাগড়িয়া। অর্থ কমিশনের প্রথম চেয়ারম্যান ছিলেন ক্ষিতীশ চন্দ্র নিয়োগী, ইনি হচ্ছেন প্রথম chairman. Next question is, hydraulic প্রেসের কার্যনীতির ভিত্তি হলো? হাইড্রোলিক প্রেসটা কোন নীতিকে ফলো করে থাকে বা কোন নীতির উপর ভিত্তি করে কাজ করে? আর্কিমিডিসের সূত্র নাকি অ্যাভোগাড্রোর সূত্র, পাস্কালের সূত্র আর বার্নৌলির সূত্র? অবভিয়াসলি পাস্কালের সূত্র, যেটা একটা চাপের সূত্র, তাই না? তো সেই নীতিটাকে ফলো করেই হাইড্রোলিক প্রেস এর যে ব্রেকগুলো হয়ে থাকে সাধারণত সেগুলো কাজ করে থাকে। ভারত পাকিস্তান সীমান্ত নির্ধারণকারী কমিশনের প্রধান কে ছিলেন? যখন ভারত এবং পাকিস্তান দুটো দেশের উদ্ভব হয় তখন দুটো দেশের মধ্যে সীমানা তৈরিরও প্রয়োজন হয়। সেই যে ভারত এবং পাকিস্তানের মধ্যে সীমানা আছে, এই সীমানা নির্ধারণকারী একটা কমিশন ছিল যারা এই সীমানাটা তৈরি করেছিল। সেই কমিশনের নাম কি? সেটাকে আমরা র্যাডক্লিফ কমিশন বলি, বা র্যাডক্লিফ ছিল তার প্রধান, ঠিক আছে। আচ্ছা, এই কারণে ভারত এবং পাকিস্তানের যে সীমান্ত সেটাকে র্যাডক্লিফ লাইন বলা হয়ে থাকে। র্যাডক্লিফ লাইন আমরা বলে থাকি ভারত পাকিস্তান বা ইন্ডিয়া পাক সীমান্তকে। তো ভারত পাক সীমান্তকে কি বলা হচ্ছে? সেটাকে আমরা বলছি র্যাডক্লিফ লাইন। আচ্ছা, এছাড়া ভারত এবং পাকিস্তানের মধ্যে আরো একটা এরকম লাইন আছে যেটাকে আমরা বলে থাকি লাইন অফ কন্ট্রোল বা এলওসি। এটা ভারত এবং পাকিস্তান অধিকৃত কাশ্মীরের মাঝখানে অবস্থিত একটি বাফার লাইন। নেক্সট, সতীদাহ বিলোপ আইন বেঙ্গল সতী রেগুলেশন কোন সালে পাশ হয়েছিল? সতীদাহ প্রথা বিলোপ আইন, এই আইনটা পাশ হয়েছিল 1829 সালে। এই সময়ে বলতো দেখি কে গভর্নর জেনারেল ছিলেন বাংলার? বাংলার গভর্নর জেনারেল যিনি ছিলেন এই সময়ে তার নাম হচ্ছে লর্ড বেন্টিঙ্ক বা লর্ড উইলিয়াম বেন্টিঙ্ক। তিনি সতীদাহ প্রথাটা বিলোপ করেছিলেন। Good. So next question is, আন্তর্জাতিক ন্যায় আদালত বা ইন্টারন্যাশনাল কোর্ট অফ জাস্টিস, সংক্ষেপে আইসিজে, কোথায় অবস্থিত? এটাকে আন্তর্জাতিক ন্যায় বিচার আদালত বা ন্যায় আদালত বলা হয়। এটি অবস্থিত the Hague শহরে, যেটি নেদারল্যান্ডসে অবস্থিত আছে।
অনেক সময় প্রশ্নে কিন্তু তোমাদের শহরের নাম না দিয়ে দেশের নাম দিতে পারে। প্যারিসের জায়গায় ফ্রান্স থাকতে পারে, ভিয়েনার জায়গায় তোমার থাকতে পারে অস্ট্রিয়ার নাম, দ্য হেগের জায়গায় থাকতে পারে নেদারল্যান্ডস, এবং জেনেভার জায়গাতে সুইজারল্যান্ড থাকতে পারে। তো প্রথমে দেশও মনে রাখতে হবে, সাথে সাথে শহরও মনে রাখতে হবে। তো নেদারল্যান্ডস দেশের the Hague শহরে অবস্থিত। ভারত কবে প্রথম হকি বিশ্বকাপ হকিতে সোনা জেতেন? আচ্ছা, ভারত বিশ্বকাপ হকিতে একটি সোনা জিতেছে, একটি সোনা জেতে আমাদের ভারত বিশ্বকাপ হকিতে। এই বিশ্বকাপ হকিটা প্রথম খেলা হয়েছিল 1971, 1971 সালে প্রথম বিশ্বকাপ হকিটা সূচনা হয়। আর ভারত প্রথম বিশ্বকাপ হকিতে সোনা জিতেছিল 1975 সালে গিয়ে। অলরাইট। আচ্ছা, এই হকি বিশ্বকাপ লাস্ট খেলা হয়েছিল 2023 সালে। কোথায় জানো? আমাদের ভারতে খেলা হয়েছিল 2023 সালে খেলা হয় ভারতের ওড়িশাতে। এবং এই 2023 সালের হকি বিশ্বকাপ জয়ী হয়েছিল কোন দেশ? জার্মানি দেশ। এর পরবর্তীতে 2026 সালে আবার কিন্তু হকি বিশ্বকাপ হতে চলেছে। আয়োজক দেশ হচ্ছে নেদারল্যান্ডস অ্যান্ড বেলজিয়াম। নেদারল্যান্ডস ও বেলজিয়াম দেশ নেক্সট হকি বিশ্বকাপ হোস্ট করতে চলেছে। নকশালবাড়ি আন্দোলন কোন রাজ্যে শুরু হয়েছিল? এটাকে নকশাল মুভমেন্ট বা নকশালবাড়ি আন্দোলন বলা হয়ে থাকে। এটা একটা কৃষক মুভমেন্ট ছিল প্রথমত, এবং এই মুভমেন্টটা শুরু হয়েছিল আমাদের ভারতের কোন রাজ্যে? নকশালবাড়ি আন্দোলন এটা শুরু হয়েছিল পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ থেকে, হ্যাঁ, সেখান থেকে শুরু হয়। আচ্ছা, এর নেতার নাম একটু মনে রাখবে। এর একজন যিনি নেতা ছিলেন নকশালবাড়ি আন্দোলনের, তার নাম হচ্ছে চারু মজুমদার। চারু মজুমদার, যিনি আমাদের ভারতের কমিউনিস্ট পার্টির কিন্তু একজন নেতা ছিলেন। দিল্লির দাসবংশের সঠিক শাসনক্রম কোনটি? দিল্লির দাসবংশে যারা শাসন করেছিল তাদের সঠিক ক্রম কোনটি? দিল্লির দাস বংশ, দিল্লির প্রথম বংশ আমরা সকলেই জানি। এই দিল্লির প্রথম বংশ দাস বংশ, তার প্রথম শাসক কে ছিলেন বলো? কুতুবুদ্দিন আইবক। তো আমরা অপশন এতে দেখতে পাচ্ছি কুতুবুদ্দিন আইবক, যিনি 1206 সাল থেকে 1210 সাল পর্যন্ত শাসন করেছিল দিল্লিতে। তারপরে তার পুত্র আরাম শাহ দিল্লির শাসক হয়েছিলেন, যিনি 1210 এবং 11 সালে 1210 থেকে 11 সালের মধ্যে কিন্তু দিল্লিতে শাসন করেছিল। তারপরে 1211 সাল থেকে শুরু করে 1236 সাল পর্যন্ত দিল্লির শাসক ছিলেন ইলতুৎমিশ। তারপরে রাজিয়া সুলতানা 1236 থেকে শুরু করে 1240, এইভাবে কিন্তু শাসন করতে থাকে দাস বংশের শাসকেরা। তো প্রথমে কুতুবুদ্দিন আইবক, তারপরে মাঝখানে আরাম শাহ কয়েকদিনের জন্য শাসক হয়েছিলেন, কিন্তু তিনি একজন অযোগ্য শাসক হওয়ার কারণে তিনি বেশি দিন শাসন করতে পারেননি। তার জায়গায় স্থলাভিষিক্ত হয়েছিলেন শামসুদ্দিন ইলতুৎমিশ। সো এখানে option A is right answer যদি আমরা সঠিক ক্রমটা দেখি। আলাউদ্দিনের দক্ষিণাত্য অভিযানে সেনাপতি ছিলেন কে? আলাউদ্দিন খলজি, খলজি বংশের the greatest একজন লিডার, প্রচুর রাজ্য তিনি জয় করেছেন, গুজরাট থেকে শুরু করে দক্ষিণ ভারতেও তার কিন্তু ইনফ্লুয়েন্স ছিল। তো আলাউদ্দিন খলজি তখন দাক্ষিণাত্য অভিযান করেছিলেন, তখন তার যিনি সেনাপতি ছিলেন তার নাম মালিক কাফুর। এই মালিক কাফুর আলাউদ্দিনের কিন্তু খুব কাছের সেনাপতি এবং আলাউদ্দিনের একজন প্রধান সেনাপতি ছিলেন। আচ্ছা, পাকিয়ং বিমানবন্দর কোথায় অবস্থিত? ভারতের একটি বিমানবন্দর পাকিয়ং বিমানবন্দর কোথায় অবস্থিত আছে? নেক্সট কোশ্চেন, পাকিয়ং বিমানবন্দর কোথায় আছে? সিকিম রাজ্যে অবস্থিত হচ্ছে পাকিয়ং বিমানবন্দর। নেক্সট, রাইবোজোম। রাইবোজোম একটা কোষ অঙ্গাণু, এটি আবিষ্কার করেন কে? রাইবোজোমকে আমরা অনেক সময় বলে থাকি প্রোটিন ফ্যাক্টরি। কোষের প্রোটিন ফ্যাক্টরি কাকে বলা হয়? রাইবোজোমকে বলা হয়। এখন এই যে কোষের প্রোটিন ফ্যাক্টরি নামে পরিচিত রাইবোজোম, এই কোষ অঙ্গাণুটি কে আবিষ্কার করেছিলেন? জর্জ প্যালাডে, তিনি এটাকে আবিষ্কার করেছিলেন। আচ্ছা, এখানে দেখো কিছু কোষ অঙ্গাণুর আমি নাম লিখে দিয়েছি এবং কোষেরও নাম লেখা আছে এবং তাদের আবিষ্কারকদের নাম একটু জেনে রাখবে। প্রথমে কোষটাই বলি, কোষ বা সেল। রবার্ট হুক তিনি প্রথম কিন্তু কোষ আবিষ্কার করেছিলেন। হ্যাঁ, তারপরে কোষের নিউক্লিয়াস, যেটা কোষের মস্তিষ্ক বলে থাকি আমরা কোষের, সেই কোষের মস্তিষ্ক নামে পরিচিত নিউক্লিয়াস আবিষ্কার করেছিলেন রবার্ট ব্রাউন। মাইটোকন্ড্রিয়া, মাইটোকন্ড্রিয়া কে আবিষ্কার করেছিলেন বলো, কমেন্ট করো সকলে। নিউক্লিয়াসকে কোষের মস্তিষ্ক বলা হয় জানো, কোষের ব্রেন বা মস্তিষ্ক। আর মাইটোকন্ড্রিয়াকে আমরা বলে থাকি শক্তিঘর, কোষের পাওয়ার হাউস, শক্তিঘর নামে খ্যাত। আবিষ্কার করেছিলেন অ্যালবার্ট ভন কলিকার। এরপরে রাইবোজোম আবিষ্কার করেছিলেন, যেটাকে আমরা প্রোটিন ফ্যাক্টরি বললাম, জর্জ প্যালাডে। গলগি বস্তু অনেক সময় এটাকে বলা হয় কোষের ট্রাফিক। কোষের ট্রাফিক কাকে বলি বা ট্রাফিক পুলিশ কাকে বলা হয়? সেটা হচ্ছে গলগি বডিকে বলা হয়। আর এটা ক্যামিলো গলগি তিনি আবিষ্কার করেন। লাইসোজোম, এটাকে অনেক সময় আমরা বলে থাকি কোষের আত্মঘাতী থলি বা সুইসাইড ব্যাগ।
আত্মঘাতী থলি নামে পরিচিত হচ্ছে লাইসোজোম। এটা আবিষ্কার করেন বিজ্ঞানী ডি দুভে বা বি দুভে হবে, তিনি আবিষ্কার করেন। ডিএনএর ডাবল হেলিক্স গঠন বা যেটাকে আমরা ডিএনএর দ্বিতন্ত্রী গঠন বলছি, সেটা আবিষ্কার করেছিলেন ওয়াটসন ক্রিক। প্রচুরবার ইম্পর্টেন্ট ভাবে এখান থেকে প্রশ্ন এসেছে, ডিএনএর দ্বিতন্ত্রী গঠন, ডাবল হেলিক্স গঠন কে আবিষ্কার করেছিলেন? Watson and Crick. Next is, কবে জাতীয় যুব দিবস পালিত হয়? জাতীয় যুব দিবস very important. National youth day পালিত হয়ে থাকে 12ই জানুয়ারি। অবভিয়াসলি এই দিনে আমাদের ভারতের একজন কৃতি সন্তান স্বামী বিবেকানন্দের জন্মদিন, স্বামী বিবেকানন্দের জন্মদিন, তাই না? কোন বিল অর্থ বিল চূড়ান্তভাবে নির্ধারণ করেন কে? কোন বিল অর্থ বিল কিনা সেটা চূড়ান্তভাবে কে নির্ধারণ করবে? কারণ বিল অর্থ বিল এবং অন্যান্য বিলের মধ্যে কিন্তু পার্থক্য থাকে। কারণ সাধারণত অর্থ বিলটা কিন্তু লোকসভাতেই উত্থাপন করতে হয়, অর্থ বিল তুমি রাজ্যসভায় উত্থাপন করতে পারবে, কিন্তু অন্যান্য যে বিলগুলো হয় সেগুলো লোকসভা রাজ্যসভা উভয় ক্ষেত্রেই উত্থাপন করা হতে পারে। কিন্তু অর্থ বিলটা এটা শুধুমাত্র একটু জেনে রাখবে লোকসভায় উত্থাপিত হয়। এবারে এটা যেহেতু শুধুমাত্র লোকসভায় পেশ হয়, সেই কারণে কোনো বিল অর্থ বিল কিনা আলাদাভাবে নির্ধারণ অবশ্যই করা প্রয়োজন। তো একটু জেনে রাখবে, কোনো বিল অর্থ বিল কিনা এটা চূড়ান্তভাবে নির্ধারণ যিনি করেন তিনি হচ্ছেন স্পিকার, বিশেষ করে লোকসভার যিনি স্পিকার থাকেন, তো লোকসভার স্পিকার এটা ডিসাইড করবেন। WBSSC Group C এবং গ্রুপ ডির জন্য যারা প্রিপারেশন নিচ্ছ, সমস্ত স্টুডেন্টসদের একটা সুখবর দিতে চাই। আমাদের TWS academy অ্যাপে, যেটা আমাদের the way of সলিউশনেরই একটা অ্যাপ, সেখানে নতুন একটি ব্যাচ এসেছে for group C group D exam WBSSC-র জন্য। এখানে একটাই ব্যাচের নাম লেখা আছে গ্রুপ সি, এটা পড়লে ডিটাও কমপ্লিট হয়ে যাবে। সো এখানে কি কি আমরা ফ্যাসিলিটি পাবো? প্রথমত সমস্ত ক্লাস তোমরা বিষয়ভিত্তিক সিলেবাস ভিত্তিক পাবে, একদমই বেসিক থেকে পাবে, যেগুলো আমাদের পড়তে হবে। এছাড়া সোম থেকে শনি দিন শনি প্রতিদিনই তোমরা ক্লাস পাবে, প্রতিটি ক্লাসের পিডিএফ, বোর্ড ওয়ার্ক যেটা আমরা করব পুরো পিডিএফটা তোমাদের দিয়ে দেবো, এবং সাথে সাথে ক্লাসগুলো লাইভ হয়ে যাওয়ার পরে রেকর্ডেড হিসাবে থাকবে। তুমি যদি মনে করো আমি পরবর্তীতে দেখবো, একটু স্পিড বাড়িয়ে দেখবো, বা আমি বিভিন্ন কোয়ালিটির মাধ্যমে দেখবো, তুমি দেখতে পারো। যদি মনে করো আমি ডাউনলোড করে রেখে দেবো, আমার ফোনে আমার ডেটা নষ্ট হয় সবসময়, আমি ডাউনলোড করে ইউটিউবে যেমন ডাউনলোড করা যায় তেমন যদি ডাউনলোড করে দেখি তাও পারবে, সেখানে ডাউনলোড অপশনও দেওয়া থাকে। আচ্ছা, এখানে ভর্তি হলে তোমরা কি কি পাবে? জেনারেল নলেজ পাবে, কারেন্ট অ্যাফেয়ার্স পাবে, পাটিগণিত এবং ইংরেজি। ইংরেজিটা গ্রুপ ডির ক্ষেত্রে লাগে না, আগে পরীক্ষাগুলোতে ছিল না, এবার আপকামিং সিলেবাসে কি হবে সেটা তো এখন আপাতত আমরা জানি না, তো নাও থাকতে পারে থাকতেও পারে, এই কারণে আমরা ইংরেজিটাও পড়িয়ে দেবো ওটাতে গ্রুপ ডির জন্য, কিন্তু গ্রুপ সিতে মাস্ট ইংরেজি থাকবে। ওকে, আচ্ছা, সাথে সাথে আমরা এমসিকিউ সেখানে প্র্যাকটিস করি। তো এই ব্যাচটা খুব স্বল্প সময়ের একটি ব্যাচ, ডিউরেশন 3 মাসের। তো 3 মাসে হিউজ পরিমাণে ক্লাস হবে, প্রথম থেকেই তোমাকে যুক্ত হতে হবে, না হলে তুমি সব পুরোটা কমপ্লিট করতে পারবে না। তুমি যদি মনে করো লাস্ট 1 মাসে ভর্তি আমি কমপ্লিট করব, সম্ভব নয় লাস্ট 1 মাসে ভর্তি কমপ্লিট করা। হ্যাঁ, সো আজই যুক্ত হও, সময় থাকতে যুক্ত হও। 15 তারিখ থেকে ক্লাস শুরু হচ্ছে, 15 তারিখ তো, হ্যাঁ 15 তারিখ থেকে, 15ই সেপ্টেম্বর থেকে ক্লাস শুরু হচ্ছে। অ্যান্ড সেখানে তোমরা লাইভ প্রথম থেকেই ক্লাস করবে। আমার সমস্ত স্টুডেন্টস যারা এখনো যুক্ত হয়নি গ্রুপ সি গ্রুপ ডি ব্যাচে যুক্ত হয়ে যাবে। TWS academy app download করো, ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া রইল, আর যারা ডাউনলোড করোনি অবশ্যই তারা ডাউনলোড করে নেবে ওটা। ভারতের কোন রাজ্যে শ্রীশৈলম বাঁধ অবস্থিত? ভারতের একটি বাঁধ শ্রীশৈলম বাঁধ। শ্রীশৈলম বাঁধ কোথায় পাবো আমরা? এটা অবস্থিত হচ্ছে অন্ধ্রপ্রদেশে, কৃষ্ণা নদীর উপরে। কৃষ্ণা নদীর উপর অবস্থিত শ্রীশৈলম বাঁধ। কোন রাজ্যের মাধব জাতীয় উদ্যানকে দেশের 58তম টাইগার রিজার্ভ হিসাবে ঘোষণা করা হয়েছে? এটা একটা কারেন্ট অ্যাফেয়ার্স। 58তম টাইগার রিজার্ভ কোনটি? যেটা মাধব টাইগার রিজার্ভ, মাধব জাতীয় উদ্যান কোন দেশের, কোন রাজ্যের মাফ করবে? অ্যান্সার হচ্ছে মধ্যপ্রদেশ রাজ্যের মাধবকে 58তম টাইগার রিজার্ভ ঘোষণা করা হয়। সুরজকুণ্ড আন্তর্জাতিক কারুশিল্প মেলা কোথায় শুরু হয়েছে? সম্প্রতি সুরজকুণ্ড আন্তর্জাতিক কারুশিল্প মেলা হলো, এই মেলাটা কোথায় হলো? চলো আমরা আজকে কিছু মেলা সম্পর্কে জেনে নেব। হ্যাঁ, কিছু মেলার নাম আমি তোমাদের লিখে দিই। প্রথমে সুরজকুণ্ড সম্পর্কে দেখি। এটা একটা কারুশিল্প মেলা, হ্যান্ডক্রাফট মেলা। এটা হরিয়ানা রাজ্যে হয়। হরিয়ানাতে একটা হ্রদ আছে যার নাম সুরজকুণ্ড হ্রদ, সেখানে আমরা এই মেলাটাকে হতে দেখব। এছাড়া আরো কিছু মেলা সম্পর্কে জেনে রাখো। প্রথমে যে মেলাটা বলবো সেটা হচ্ছে পুষ্কর মেলা। পরীক্ষায় প্রশ্ন দেয় পুষ্কর মেলা কোথায় হয়। পুষ্কর মেলাটা একটু মাথায় রাখবে, এটা একটা কিন্তু পশু মেলা, ঠিক আছে? পুষ্কর পশু মেলা হয়ে থাকে রাজস্থানে, রাজস্থানে আমরা দেখতে পাবো। এছাড়া গুরুত্বপূর্ণ মেলার ভিতরে তোমরা দেখতে পাবে গঙ্গাসাগর মেলা কোথায় হয়? গঙ্গাসাগর মেলা কোথায় হয় বলো? আমাদের ওয়েস্ট বেঙ্গল, পশ্চিমবঙ্গে আমরা দেখতে পাবো গঙ্গাসাগর মেলা, তাই না? এছাড়া আরো ইম্পর্টেন্ট মেলার ভিতরে আমরা পশ্চিমবঙ্গে আরো একটা মেলা দেখতে পাই, কেন্দুলি মেলা। কেন্দুলি মেলা। আচ্ছা, আমার সাথে সাথে বলো তো দেখি আরেকটা মেলা সম্পর্কে, জোনবিল মেলা কোথায় হয়ে থাকে বা জোনাবিল মেলা কোথায় হয়?
আচ্ছা, জোনাবিলের সাথে সাথে বলো আম্বুবাচি মেলা কোথায় হয়? আম্বুবাচি মেলা কোথায় হয়ে থাকে? বোথ দুটো মেলাই কিন্তু অসম রাজ্যে হয়ে থাকে, আসামের মেলা। আচ্ছা, সাথে সাথে আরেকটা বলো, সোনপুর পশু মেলা কোথায় হয়? সোনেপুর পশু মেলা কোথায় অনুষ্ঠিত হয় জানো? বিহার রাজ্যে অনুষ্ঠিত হয়ে থাকে সোনপুর পশু মেলা। খুব গুরুত্বপূর্ণ এই মেলাগুলো, একটু জেনে রেখে দেবে। নেক্সট আমরা পরেরটাতে আসি। কোষ্ঠকাঠিন্য রোগ দূর করতে কোন ফল বিশেষভাবে উপকারী? কোষ্ঠকাঠিন্য রোগ যদি হয়, বাড়িতে সলিউশনের জন্য তোমরা একটা ফল খেতে পারো। একটা ফল যদি খাওয়া হয় না, তো কোষ্ঠকাঠিন্য রোগটা দূর হয়ে যেতে পারে। সেই ফলটার নাম কি? আম আছে, কাঁঠাল আছে, বেল আছে, লিচু আছে। হ্যাঁ, এর ভিতরে আশা করবো সমস্ত ফল তোমরা কেউ না কেউ খেয়েছো। তো এই যে কোষ্ঠকাঠিন্য রোগ, সেটা দূর করতে বেলের রস খেতে বলা হয়। ডাক্তার সবসময় রিকমেন্ড করে বেল বা বেলের রস খেলে কিন্তু এই কোষ্ঠকাঠিন্য রোগ দূর করা যায়। সর্বভারতীয় ট্রেড ইউনিয়ন কংগ্রেসের প্রথম সভাপতি ছিলেন কে? All India Trade Union Congress, AITUC। এই AITUC ভারতের একটা ওয়ান অফ the oldest, একদমই সবচেয়ে ওল্ডেস্ট আমরা বলতে পারি ট্রেড ইউনিয়ন, যেটা বর্তমানেও কিন্তু আছে। তো AITUC এই ট্রেড ইউনিয়নের প্রথম সভাপতি যিনি ছিলেন তার নাম লালা লাজপত রায়। এই AITUC All India Trade Union Congress হলো ভারতের প্রাচীনতম ট্রেড ইউনিয়ন। এটি স্থাপিত হয় 1920 সালে। কবে স্থাপিত হয়েছিল? 1920 সালে। প্রথম সভাপতি লালা লাজপত রায়। গান পাউডার বা বারুদ প্রধান উপাদান কোনটি? বারুদের প্রধান উপাদান কোনটি? গান পাউডার বা বারুদ। গান পাউডার বা বারুদে প্রধান উপাদান হিসাবে ব্যবহৃত হয়ে থাকে পটাশিয়াম নাইট্রেট। পটাশিয়াম নাইট্রেট ছাড়াও গান পাউডারে আরো কিছু উপাদান থাকে। দেখো, গান পাউডারের সাধারণত উপাদানগুলো থাকে যেগুলো, পটাশিয়াম নাইট্রেট, KNO3 potassium নাইট্রেটের সংকেত, কার্বন এবং সালফার। সাধারণত কার্বন হিসাবে যে জিনিসটা আমরা গান পাউডারে পাই সেটা হচ্ছে চারকোল। তো চারকোলটা আসলে এখানে কি থাকে? চারকোল মানেই হচ্ছে কি গান, মানে কার্বন, চারকোলের উপাদান। তো চারকোল বা তোমার হচ্ছে সালফারের ব্যবহার হয় পটাশিয়াম নাইট্রেটের সাথে। এছাড়া এই যে গান পাউডার, এখান থেকে আরেকটা তাহলে প্রশ্ন আমি তোমাদের ধরি, বলো তো দেখি আমাদের ভারতে প্রথম বারুদ বা গান পাউডারের ব্যবহার কে করেছিল বলতে পারবে? প্রথম আমাদের ভারতীয় উপমহাদেশে গান পাউডারের ব্যবহার কে করেছিলেন বলো? প্রথম বারুদের ব্যবহার করে কে?
আমাদের ভারতবর্ষের ভিতরে তিনি হচ্ছেন মুঘল সম্রাট। কে? মুঘল সম্রাট বাবর। বাবর বন্দুক, বারুদ এবং কামানের ব্যবহার প্রথম করেছিলেন আমাদের ভারতে। গ্যানিমিড হলো ড্যাশ গ্রহের উপগ্রহ। আচ্ছা, গ্যানিমিড এটা হচ্ছে সৌরজগতের সব থেকে বড় উপগ্রহ, সৌরজগতের এর বৃহত্তম উপগ্রহ। আচ্ছা, এই বৃহত্তম উপগ্রহটি কোন গ্রহের উপগ্রহ কমেন্ট করে জানিয়ে দেবে। গান্ধী আরউইন চুক্তি কবে স্বাক্ষরিত হয়? গান্ধী আরউইন চুক্তি কবে স্বাক্ষরিত হয়েছিল? এটা মহাত্মা গান্ধী এবং ব্রিটিশ ভাইসরয় লর্ড আরউইনের মধ্যে স্বাক্ষরিত হয়েছিল 1971 সালে। আচ্ছা, এই গান্ধী আরউইন চুক্তিকে না অনেক সময় বলা হয়ে থাকে গোলটেবিল বৈঠকের ফলশ্রুতি। গোলটেবিল বৈঠকের ফলশ্রুতি। তো এটা গোলটেবিল বৈঠকের ফলশ্রুতি আসলে গান্ধী আরউইন উড চুক্তিটা স্বাক্ষরিত হয়েছিল। জয় জোয়ান জয় কিষান কার উক্তি? একজন ভারতীয় প্রধানমন্ত্রী দিয়েছিলেন এই উক্তিটি। কোন প্রাক্তন প্রধানমন্ত্রী উক্তিটি দেন? জয় জোয়ান জয় কিষান খুব ফেমাস একটা উক্তি কিন্তু। এই উক্তিটি দিয়েছিলেন লাল বাহাদুর শাস্ত্রী। ইনি আমাদের ভারতের দ্বিতীয় প্রধানমন্ত্রী ছিলেন, দ্বিতীয় প্রধানমন্ত্রী ছিলেন। জওহরলাল নেহরুর পরে ইনিই কিন্তু প্রধানমন্ত্রী হন। জ্বালানি বা এনার্জি সহযোগিতার জন্য ভারত এবং কোন দেশ সম্প্রতি মৌ স্বাক্ষর করেছে? জ্বালানি সহযোগিতার জন্য ভারত এবং যে দেশটি সম্প্রতি মৌ স্বাক্ষর করেছে তার নাম হচ্ছে ডেনমার্ক। আচ্ছা, ডেনমার্ক ইউরোপিয়ান ছোট্ট একটি কান্ট্রি। ডেনমার্কের রাজধানীটা কমেন্ট করে সকলে জানিয়ে দেবে। ডেনমার্কের রাজধানীর নাম কি কমেন্ট বক্সে কিন্তু সকলে জানাবে এটার উত্তর। বন্দিপুর জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? ভারতের একটা খুব ইম্পর্টেন্ট জাতীয় উদ্যান বন্দিপুর জাতীয় উদ্যান। এটা কোন রাজ্যে পাবো? বন্দিপুর নামে একটা টাইগার রিজার্ভও অবস্থিত আছে আমাদের ভারতে, জাতীয় উদ্যান তো নয়, সাথে সাথে টাইগার রিজার্ভও আছে বন্দিপুর নামে। তো দুটোই বোধ একটা রাজ্যে অবস্থিত, সেই রাজ্যটির নাম হচ্ছে কর্ণাটক। কর্ণাটকে আমরা বন্দিপুর জাতীয় উদ্যান পাবো। কোন এককটি মহাজাগতিক দূরত্ব পরিমাপ করতে ব্যবহৃত করা হয়?
মহাজাগতিক দূরত্ব মানে প্রচুর বড় বড় দূরত্ব, কোটি কোটি মাইল, কোটি কোটি কিলোমিটার দৈর্ঘ্য পরিমাপ করতে ব্যবহৃত হয়, সেই এককটির নাম হচ্ছে আলোকবর্ষ। এছাড়া আরো একটা এরকম এককের নাম তোমাদের একটু বলে দিই, যার নাম হচ্ছে পারসেক। পারসেক বলে একটা একক আছে, এটাও কিন্তু অনেক বড় বড় দৈর্ঘ্য পরিমাপ করতে ব্যবহৃত হয়। আর আংস্ট্রম খুব ছোট দৈর্ঘ্য পরিমাপ করতে ব্যবহৃত হয়, বিভিন্ন অণু পরমাণুর দৈর্ঘ্য পরিমাপ করতে আংস্ট্রম বা এই ধরনের তোমার এককের ব্যবহার হয়। আর কিলোমিটার, মাইল এগুলো ব্যবহারিক একক, এগুলো সাধারণত আমরা দূরত্ব পরিমাপ করতে ব্যবহার করে থাকি। কিলোমিটারের ব্যবহার সবচেয়ে বেশি হয়, কিন্তু আলোকবর্ষ বা পারসেক এগুলোর ব্যবহার হয়ে থাকে কোথায়? মহাজাগতিক দূরত্ব, বড় বড় দূরত্ব পরিমাপ করতে হয়ে থাকে। অলরাইট, যারা ক্লাসে এতক্ষণ ছিলে তাদের ক্লাসটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। নেক্সট ক্লাসে গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর থাকছে। ভালো থাকবে, সুস্থ থাকবে। ততক্ষণের জন্য আজকের ক্লাসটি আমি এখানেই শেষ করছি। Tata, bye.